এই আরাবুল ইসলাম প্রশাসনকেও ছাড়তেন না এই আরাবুল ইসলামের হাল আইএসএফের বিধায়ককে দিয়ে দিয়েছিল ভরসা করেছিল সেই বিধায়কের মাধ্যমে যখন ভাঙড়ের মুখ উজ্জ্বলাচ্ছে শাসকের কিছু নেতারা হিংসুক রূপে রূপ দিচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির কহিনুর হচ্ছে ভাঙড় যে ভাঙড় প্রথম পশ্চিমবঙ্গের রাজনীতির আঙিনায় নূতন সূর্য জয় করে দেয় গণতান্ত্রিক প্রতিষ্ঠা করার জন্য ভোট প্রক্রিয়া শুরু হয়েছিল সেই দিন থেকে এই গত যে নির্বাচনের পূর্বে যে শাসক ছিল সেই শাসকের এক একটা বিধায়কের কীর্তি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ জানে ভাঙড়ের শাসক দলের বিধায়ক যিনি ছিলেন আরাবুল ইসলাম মহাশয় তানার মাধ্যমে ভাঙড়ের কলেজের একজন অধ্যাপিকার গালে জগ খেতে হয়েছিল যে আইনকে আমরা শ্রদ্ধা জানাই যে প্রশাসনের নিরাপত্তায় আমরা সুরক্ষিত থাকি এই আরাবুল ইসলাম প্রশাসনকেও ছাড়তেন না এই আরবাবুল ইসলামের হাত ধরে জনবসতি এলাকায় পাওয়ার গ্রিড করেছিল সেখানে সাত সাতটা মায়ের কোল খালি করে দিয়েছিল এই যে কার্যকলাপের মাধ্যমে ভাঙড়টাকে কুলসিত করতো ভাঙড়টাকে বদনামের জায়গা তৈরি করেছিল ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা নিজের ভোটটা একটা একেবারে নূতন একটা দল আইএসএফের বিধায়ককে দিয়ে দিয়েছিল ভরসা করেছিল সেই বিধায়কের মাধ্যমে যখন ভাঙড়ের মুখ উজ্জ্বলাচ্ছে শাসকের কিছু নেতারা হিংসক রূপে রূপ দিচ্ছেন তাই কোথাও ব্যানার ছাড়ছে ছিঁড়ছে কোথাও আমাদের কর্মীদেরকে আটকাচ্ছে কোথাও বলছে সিদ্দিকের প্রোগ্রামে যাবে না কো আমরা এই সমস্ত তোয়াক্কা না করে আমাদের কাজ আমাদের বিধায়ক যে সৌজন্যতা রাজনীতি করেন এবং সমাজ পরিবর্তনের ডাক দিয়ে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন তার সঙ্গে আমরা সামিল আছি বিধানসভায় একাধিকবার না বারংবার দেখলাম আমরা আতুরকর দুষ্কৃতি আতুরকর বলে পরিচিত হতো কিন্তু বিধায়ক নওশা সিদ্দিক সাহেব পরে ভাঙড় একেবারে পথ শুরু করেছে কি বলবেন সমাজসেবা থেকে একাধিক বিষয় দেখেন ইতিহাস সাক্ষী দিচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির কহিনুর হচ্ছে ভাঙড় যে ভাঙড় প্রথম পশ্চিমবঙ্গের রাজনীতির আঙিনায় নূতন সূর্য উদয় করে দেয় তাই আমরা দেখেছি কংগ্রেস যখন দাপট দেখাচ্ছ সিপিএম তখন নূতন সূর্য উদয় করেছিল তারপরে সিপিএম যখন রাজত্ব চালাত তৃণমূল কংগ্রেস এই ভাঙড়ের মানুষকে নিয়ে নূতন সূর্য উদয় করেছিল এই তৃণমূলের বাড়বাড়ান্তি তৃণমূলের অত্যাচার রাহাজার যখন গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে আছে ঠিক তদরূপ এই ভাঙড়ের মানুষ নূতন শিক্ষা পশ্চিমবঙ্গের মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য দু সালে আবার একটা একেবারে নূতন দলকে তালা